So hello everyone, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন বা আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কোনো ভিডিও আপলোড করে থাকেন, তাহলে ইউটিউবে শুনে থাকবেন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে। বন্ধুরা, আপনারা যখন ইউটিউবে এসে যখন এসইও রিলেটেড কোনো কোয়ারিজ আপনারা যখন পুট করেন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে হাজারো ভিডিওস বন্ধুরা আপনাদের সামনে চলে আসে এবং তার মধ্যে থেকে আপনারা আজও কনফিউজড যে কিভাবে আপনারা কিন্তু প্রপার ওয়েতে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে আপনাদের ভিডিওটা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করবেন। বন্ধুরা, আজকে কিভাবে এসইও করতে হয় সেটা আমি নিজে বলবো না, আমি নিজে প্রমাণ সমেত, প্রুফ সমেত আমি কিন্তু আজকে আমি দেখাবো যে কিভাবে প্রপার ওয়েতে ইউটিউব প্ল্যাটফর্মে গিয়ে আপনারা এসইওটা করতে পারেন এবং খুব সহজভাবে। আজকের ভিডিও দেখার পরে আমি এটা বলতে পারি বন্ধুরা যে আপনাদের কিন্তু এসইও রিলেটেড কোনো প্রশ্ন কিন্তু আপনাদের ইন ফিউচারে আপনাদের কারোর কাছে করতে হবে না। তার কারণ আজকে আপনি নিজেই জেনে যাবেন যে প্রপার ওয়েতে এসইও কাকে বলে বা এসইও কিভাবে আপনি করবেন। ভিডিও থেকে একদম এন্ড পর্যন্ত থাকার জন্য বলবো, ভিডিওতে যদি নতুন এসে থাকেন তো বন্ধু বলবো একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের ভিডিওটা ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তো don't miss it out. দেখুন বন্ধুরা, সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে গিয়ে ফার্স্ট আমি কিন্তু ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ক্রোম ব্রাউজার থেকে আমার ওয়াইটি স্টুডিওটা ডিরেক্ট ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আসার পরে যদি আমি জুম করে দেখাই, একদম উপরের দিকে ডান দিকে দেখুন এই ক্রিয়েট অপশন আছে। তো এই ক্রিয়েট অপশনে ক্লিক করলেই আপনাদের এখান থেকে আপনারা দেখতে পাবেন upload videos, go live, create post থেকে এটসেট্রা। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই আপলোড ভিডিওসে গিয়ে আপনাদের লং ভিডিওটা ফার্স্ট কিন্তু আপলোড করতে হবে। এরপরে যদি আপনার এই বাঁদিকের কন্টেন্ট পোর্শনে যদি আপনারা আসেন, বাঁদিকের কন্টেন্ট পোর্শনে যদি আমি ক্লিক করি, তাহলে এখান থেকে আমার সমস্ত কন্টেন্টগুলো কিন্তু বন্ধুরা খুলে যাবে। দেখুন, এখান থেকে যদি কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করি, তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি একটা টাইটেল দিয়েছি কিভাবে, এবং ডেসক্রিপশনও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা প্রপার ডেসক্রিপশন দিয়েছি। যদি আপনি সি মোড়ে ক্লিক করেন, তো সি মোড়ে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে আমি এই জায়গা থেকে আমার ট্যাগ সেকশন বন্ধুরা আমি দিয়েছি। তো ট্যাগ সেকশনে এসে আমি কিন্তু ট্যাগ কিছু দিয়েছি। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাগ দেওয়ার কিছু নিয়ম আছে, এখানে ইউটিউব নিজেই বলে দিচ্ছে। দেখুন, enter a comma after each tag, প্রত্যেকটা কমা শেষে, প্রত্যেকটা ট্যাগের শেষে একটা করে কমা দিলেই এবং বাইরে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে কিন্তু একটা ট্যাগ আপনার পড়ে যাবে এই বক্সের মধ্যে। দেন এখান থেকে দেখুন পাঁচশোটা কিওয়ার্ড দিয়েছে, তার মধ্যে আমি ফোর এইটি নাইন কিওয়ার্ড এখানে ইউজ করেছি। তো এরপরে আপনারা যদি স্ক্রল করেন তো সিমিলার ওয়েতে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন ডেসক্রিপশনের জন্যও কিন্তু ইউটিউব নির্দিষ্ট একটা গাইডলাইন্স দিয়েছে, পাঁচ হাজারটা কিওয়ার্ডের মধ্যে আপনাকে ডিসক্রিপশন দিতে হবে এবং টাইটেলও দিতে হবে, কিন্তু একশোটা কিওয়ার্ড এখানে ইউটিউব দিয়ে রেখেছে এই পোর্শনে। তো আমি এখান থেকে টোটালি বেরিয়ে যাব।
বেরিয়ে গিয়ে বন্ধুরা আমি কিন্তু একটা অ্যাপস আপনাদের কাছে ওপেন করব, সেই অ্যাপসটির নাম হচ্ছে vidiq apps. বন্ধুরা এই vidiq apps YouTube certified একটা অ্যাপস, একটা কোম্পানি ইউটিউবের সঙ্গেই কাজ করে, আপনার চ্যানেলকে গ্রো করাতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সহায়তা করে। tubebuddy থেকে শুরু করে আরো অনেক অ্যাপস আছে, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো এখান থেকে প্রমাণ সমেত যে কিভাবে আপনারা কিন্তু এই জিনিসটা করতে পারেন vidiq apps এর মাধ্যমে। দেখুন vidiq আমি অ্যাপসটি ওপেন করার সঙ্গে সঙ্গে আমার অ্যাপসটা খোলা ছিল, তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমি কিন্তু প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে এসে আমি এখান থেকে টাইপ করবো vidiq বলে। আপনারা প্লে স্টোর ওপেন করে নিয়ে vidiq অ্যাপটা ওপেন করবেন। দেখুন আমার এখান থেকে ওপেন লেখা আছে, আপনাদের এখান থেকে ডাউনলোড অপশানটা দেবে, আপনারা ডাউনলোড করে নেবেন ফার্স্ট। তো আমি ওপেনে ডিরেক্ট গেলাম, যাওয়ার পরে দেখুন এখান থেকে continue with Google, sign with email বলছে। কন্টিনিউ উইথ গুগলে যখন আপনারা ক্লিক করবেন, আপনার সামনে আপনার অনেকগুলো চ্যানেল এখান থেকে খুলে যাবে। যদি একটা চ্যানেল থাকে তো it's okay, আমার মাল্টিপল চ্যানেল আছে। দেখুন এখান থেকে আমার যে চ্যানেলটা আমি এখন সাইন ইন করবো সেই অ্যাকাউন্টটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। যখন আপনারা এখান থেকে সিলেক্ট করবেন তখন আপনার সামনে লোডিং হবে এবং লোডিং হয়ে আপনার কিন্তু vidiq পেজটা কিন্তু খুলে যাবে। দেখুন আমার সামনে vidiq পেজটা এখান থেকে খুলে গেছে। এখান থেকে আসার পরে আপনারা এখান থেকে today, generate, optimize, keywords, ideas থেকে শুরু করে প্রতিদিন এখানে কিন্তু আপনারা ডেলি আইডিয়াসও পেতে পারবেন। কিওয়ার্ডস থেকে শুরু করে each and everything S E O related আপনারা এই জায়গাটা থেকে করতে পারেন খুব ইজিলি। দেখুন এখান থেকে স্ক্রল করে আমি একটা ভিডিওতে চলে যাব। ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে ভিডিও অ্যানালিটিক্স বলে একটা অপশান এখানে খুলেছে এবং title, thumbnail, detail, S E O score, checklist থেকে শুরু করে সবকিছু দেখতে পারবেন। বন্ধুরা আমি দেখাবো এসইও রিলেটেড আপনাদের দেখাবো বন্ধুরা যে এসইও প্রপার ওয়েতে কিভাবে করে। দেন দেখুন এখান থেকে টাইটেলে গিয়ে আমি একটা টাইটেল দিয়েছি, সাজেস্টেড টাইটেল এখান থেকে বলছে, আপনারা জাস্ট সিলেক্ট করেই যদি দেন তাহলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করে যদি পাবলিশ করে দেন পাবলিশ হয়ে যাবে। সিমিলারলি থাম্বনেলও এখান থেকে বন্ধুরা আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখুন এখান থেকে ডিটেলসে যদি যাই তো এখান থেকে আমার ডেসক্রিপশন দেখাচ্ছে এবং তার সঙ্গে আমি এই ভিডিওতে যে কিছু ট্যাগস আমি এখান থেকে সেট করেছি সেই ট্যাগস গুলো কিন্তু এখান থেকে বন্ধুরা দেখাচ্ছে। দেখুন এখান থেকে কিছু স্কোর আছে, দেখুন sixty seven, fifty nine, sixty two, sixty five, এইগুলো স্কোর দিয়ে এখানে এখানে আপনার দেখুন এসইওতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে fifty out of forty eight আমার স্কোর এখানে হয়েছে। এখানে tag count, tag volume, keyword in title, keyword in description, same keyword use in title, description, tags, এখানে কিন্তু এই অপশানগুলোর মধ্যে পঞ্চাশ আপনাকে পঞ্চাশের মধ্যে আপনাকে কিন্তু একটা ভালো স্কোরের জায়গায় নিয়ে আসতে হবে। মিনিমাম ফর্টি ফাইভ এর উপরে আপনাকে থাকতে হবে, আর বাকি পারফরমেন্সের উপরে আপনাকে কিন্তু বাকি ফিফটি পার্সেন্টটা আপনার এগোবে, আপনার ভিডিওটা কিভাবে আপনার কিওয়ার্ডসের উপরে র্যাঙ্ক করেছে। একটা জায়গায় আসলাম, সেটা হচ্ছে চেক লিস্ট পোর্শনে। তো চেক লিস্টে যখন আপনারা আসবেন তখনই এখান থেকে বন্ধুরা আপনার কিন্তু এসইও রিলেটেড সমস্ত কোশ্চেনের অ্যান্সার এই জায়গা থেকে আপনি পেয়ে যাবেন।
যদি আমি টাইটেল লেন্থ সিলেক্ট করি, এখানে বলছে কি যে your title should be short and well crafted between twenty to sixty character to attract user, including the keywords you want to rank to be found easily your audience. Title has less chance to being cut off by YouTuber character display limit. দেখুন এই টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এই তিনটে মূলত জিনিসের মধ্যে টাইটেল এখানে আপনাকে বলছে যে আপনাকে কিন্তু সিক্সটি ক্যারেক্টারের মধ্যে একটা টাইটেল দিতে। তো দেখুন এই জায়গাটা আমার রেড হয়ে আছে, যেহেতু আমি নাইনটি টু ক্যারেক্টার এখানে ইউজ করেছি। তারপরে গিয়ে যদি ডেসক্রিপশনে ক্লিক করি তাহলে ডেসক্রিপশনটাও বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন, যেখানে বলেছে create a well craft description more than two hundred characters, make sure that first two lines content the keywords you want to rank for but you different way from your title. You can also include hashtag into the help your audience find your video. The first three hashtag will be added above your video. ফলে এখানে আপনাকে পরিষ্কার এখানে বলে দিচ্ছে দেখুন যে আপনাকে দুশোটা ক্যারেক্টারের উপরে আপনাকে ডেসক্রিপশন বক্সে লিখতে হবে এবং প্রথম তিনটে হ্যাশট্যাগ আপনার ভিডিও রিলেটেড দিতে হবে ডেসক্রিপশনের মধ্যে। ট্যাগ লেন্থে যদি যান তো দেখবেন এখানে পাঁচশোটা আপনার কিওয়ার্ড দিয়েছে। পাঁচশোটা কিওয়ার্ডের মধ্যে এখান থেকে আমার টিক চিহ্ন দেখাচ্ছে গ্রিন, মানে আমি চারশো তিয়াত্তরটা কিওয়ার্ড ইউজ করেছি। এখানেও বলছে make sure that add tags related into the topic to your video more than three hundred character in total. তো থ্রি হান্ড্রেড ক্যারেক্টারের মধ্যে আপনাকে কিন্তু থ্রি হান্ড্রেড ক্যারেক্টারের বেশি কিন্তু আপনাকে এখানে আপনার ট্যাগ দিতে বলছে। এখান থেকে বলছে দেখুন শেয়ার্ড অন সোশ্যাল মিডিয়া, ফলে সোশ্যাল মিডিয়াতেও আপনার কিন্তু এই ভিডিওটা পাবলিক করতে বলছে, আপনাকে শেয়ার করতে বলছে সোশ্যাল মিডিয়াতে। Add a tag in title, বন্ধুরা একটা টাইটেলে একটা ট্যাগ অবশ্যই আপনাকে দিতে হবে এবং তার সঙ্গে ডেসক্রিপশনও আপনাকে কিন্তু একটা মিনিমাম ট্যাগ ইউজ করতে হবে আপনার ভিডিও রিলেটেড। তো এরপরে যদি আপনারা যান তাহলে আপনারা দেখতেই পাবেন add some keyword tag in the description box থেকে শুরু করে আপনারা যে এর পরে যদি লিঙ্ক ডেসক্রিপশনে যান থেকেও কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে বলা আছে you can add links in the description your channel, social media product or service, it's better to you don't then first two lines of the description. দুটো লাইন ছেড়ে আপনাকে ডেসক্রিপশনটা দিতে বলছে, আপনার আপনার সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক এখানে কিন্তু পুট করতে বলছে। এরপরে যদি আপনারা আসেন তাহলে দেখবেন হ্যাশট্যাগ ইন ডেসক্রিপশন বন্ধুরা বলছে এখানে দেখুন। তো হ্যাশট্যাগ ইন ডেসক্রিপশন এই যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা আছে পরিষ্কার যে include hashtag in the description of your video, don't add more than fifteen tags. বন্ধুরা আপনাকে হ্যাশট্যাগ পনেরোটার বেশি ইউজ করতে কিন্তু আপনাকে বারণ করছে। পনেরোটার বেশি যদি আপনারা হ্যাশট্যাগ ইউজ করেন সেটা কিন্তু মিসলিডিং এর দিকে যায়। দেখুন এখান থেকে তারপরে যদি আমরা বেরিয়ে আসি তো দেখুন মেড ইন পাবলিক বলছে। তো এই কটা যে চেকলিস্ট আছে এই চেকলিস্ট গুলো যদি আপনি একবার দেখে নেন এসইও রিলেটেড আপনি নিজেই জেনে যেতে পারবেন যে কিভাবে প্রপার টাইটেল দিতে বলছে, কিভাবে ডেসক্রিপশন দিতে বলছে এবং কিভাবে আপনার হ্যাশট্যাগ গুলো ইউজ করতে বলছে। এখান থেকে বেরিয়ে এসে যদি আপনি এডিটে যান তো এখান থেকে এডিট করেও আপনি বেরিয়ে এসে এখান থেকে স্কোরগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন। বন্ধুরা এই পোর্শন থেকে যদি আমি বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে যদি আপনার এই টাইটেলে যান, গিয়ে যদি এখান থেকে আপনারা টাইটেল চেঞ্জ করেন পরে দেখবেন এখান থেকে আপনার স্কোরও চেঞ্জ হচ্ছে এবং এখান থেকে আপনি প্রচুর কিওয়ার্ডসও পেয়ে যাবেন আপনার ভিডিও রিলেটেড, যেগুলো র্যাঙ্ক কিওয়ার্ড সেগুলো আপনি খুব অনায়াসে সেট করে দিতে পারবেন। থেকে আমি এখন বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা আজকে আমি কিন্তু ভিডিওর মধ্যে থেকে আমি কিভাবে আপনাদের টাইটেল দিতে হবে, কিভাবে ডেসক্রিপশন দিতে হবে এবং কিভাবে ট্যাগগুলো দিয়ে প্রপার ওয়েতে কিন্তু আপনি আপনার ভিডিওটাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের আন্ডারে নিয়ে আসবেন, আপনার ইউটিউব অ্যালগরিদম থেকে শুরু করে আপনার অডিয়েন্সদের বোঝার সুবিধা হবে, আপনার ভিডিওটা পেতে সুবিধা হবে, সেটা কিন্তু আমি দেখিয়েছি। ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে আপনারা আপলোড ভিডিওসে যখন যাবেন, তারপরে গিয়ে আপনাদের কিন্তু একটা শর্ট টাইটেল দিতে হবে। সেই টাইটেলটাকে কপি করে আপনারা ডিসক্রিপশানে দিয়ে সেই ভিডিও রিলেটেড কিছু কথা লিখে আপনাকে কিন্তু কিছু কিওয়ার্ড সেট করতে হবে ভিডিও রিলেটেড, এবং তার সঙ্গে আপনার ডেসক্রিপশান দিতে হবে এবং তার সঙ্গে আপনার কিন্তু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে যুক্ত করতে হবে এবং প্রপার ওয়েতে হ্যাশট্যাগ কিছু ইউজ করতে হবে আপনার ভিডিও রিলেটেড। দেন যদি আপনি কপিরাইট ডিসক্লেমার যদি আপনি দিতে চান আপনার ভিডিওতে, সেটা কিন্তু আপনাকে প্রপারলি অ্যাড করে দিতে হবে এবং ট্যাগসে গিয়ে আপনার ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড আপনার ট্যাগসে কিন্তু ইউজ করতে হবে। বাকি এই কটা জিনিস যদি আপনি মেনটেন করে দেন, তাহলে কিন্তু প্রপার ওয়েতে আপনার একটা ভিডিও কিন্তু এসইও কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করার পর্যায়ে বন্ধুরা যেতে পারে। তো ফলে আজকের ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে ওনাদের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে নিশ্চিত নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.